ঢাকার ভিতরে বিনোদন বলতে খুব কম জায়গায় আছে, আবার জায়গা পাওয়া গেলেও কিভাবে যাব সেটাও একটা প্রবলেম। তবে এবার আমরা গিয়েছিলাম বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ও art gallery তে। এই জাদুঘরে কিভাবে যাবেন, কি কি আছে, দেখতে কেমন, সব দেখাবো এবং জানাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে একটু ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে, যেটা অলরেডি থাম্বনেইল দেখে বুঝেই গেছেন। হ্যাঁ, আজকে চলে এসেছি বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে। অনেকদিন ধরেই আমার ইচ্ছা ছিল এখানে আসব আর art gallery টা দেখব। পরে ভাবলাম চলেই যেহেতু এসেছি তাহলে সামরিক জাদুঘরটাও একটু ঘুরে দেখে যাই। এখানে আসতে বাসে, মেট্রো রেল, সিএনজি কিংবা যাদের গাড়ি আছে যেভাবে ইচ্ছা সেইভাবে আসতে পারবেন। টিকিট প্রাইস একশো টাকা। অনলাইনে কাটতে পারবেন, আবার অনলাইনে ঝামেলা করতে না চাইলে এখানে এসে সরাসরিও কিনতে পারবেন। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর Bangladesh এর একটি সামরিক জাদুঘর, Bangladesh এর সেনাবাহিনী দ্বারা পরিচালিত। জাদুঘরটি রাজধানী ঢাকার বিজয় সরণিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটারের ঠিক পাশে অবস্থিত। জাদুঘরে Bangladesh এর সামরিক ইতিহাস, ঐতিহ্য, সাফল্যের গল্প এবং বিভিন্ন অস্ত্র, গোলা বারুদ, এয়ারফোর্সের প্লেন অনেক কিছুই আছে। এটি এখন তরুণ প্রজন্মের কাছে এবং সব বয়সীদের কাছেই খুবই জনপ্রিয়। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে ঢুকতে একটা বড় ফোয়ারা দেখতে পারবেন, যদিও এই মুহূর্তে ফোয়ারাটি ছাড়া হয়নি, এটা সন্ধ্যার দিকে ছাড়া হবে। আর এই হচ্ছে গেট, যেই গেট দিয়ে আমরা ভিতরের দিকে ঢুকবো এবং ওই গেটে আপনাকে কিছু জিনিস ব্যাক চেক করা হবে এবং যদি সেলফি স্টিক এই টাইপের কিছু থাকে তাহলে ওগুলো ওনারা রেখে দিবে এবং ক্যামেরায় ভিডিও করা যাবে না, ভিডিও করতে চাইলে মোবাইলে করতে হবে। ভেতরে ঢুকে সামরিক বাহিনীদের কার্যকলাপের অনেক কিছুই দেখতে পাবেন। তার সাথে দেখতে পাবেন হাতের ডান দিকে তোষাখানা। এই তোষাখানা ভিতরে ঢুকতেই দেখতে পাবেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য। এছাড়াও দেখতে পাবেন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দ্বারা প্রাপ্ত উপহার ও পুরস্কার এবং Bangladesh এর মানচিত্র।
এই জাদুঘরের নিচের দিকে অর্থাৎ বেসমেন্ট এক ও দুইয়ে Bangladesh নৌবাহিনী গ্যালারি অবস্থিত এবং এটা হচ্ছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের মূল আকর্ষণ। এখানে আসতেই নৌবাহিনী সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। এছাড়াও ভার্চুয়াল রিয়েলিটি শোর মাধ্যমে Bangladesh নৌবাহিনী কিভাবে কাজ করে থাকে সে সম্পর্কেও জানতে পারবেন। তবে এই ফ্লোরের একশো আশি ডিগ্রি ভার্চুয়াল রিয়েলিটি শোটি কিন্তু অনেক সুন্দর। চলুন একটু দেখে নেওয়া যাক শোটি। এখন আমরা চলে যাব বেসমেন্ট টুতে, যেখানে গেলে মনে হবে পানির নিচে চলে এসেছি। চোখের সামনে যা দেখবেন তাই রিয়েল মনে হবে। এখানে আসার পর আপনার মনে হবে না যে আপনি Bangladesh এর কোনো জাদুঘরে আছেন, কিন্তু এটাই সত্যি যে এটা আমাদের Bangladesh এর জাদুঘর এবং আমি মনে করি বড় কিংবা ছোট সবারই এখানে একবার হলেও আসা উচিত, কারণ এখানে এসে এই সব কিছু দেখে যে শুধু মন ভালো হবে তা নয়, অনেক কিছু শেখার এবং জানারও আছে। এখন আমরা চলে যাব সেনাবাহিনী গ্যালারিতে। আমরা চলে এসেছি সেনাবাহিনী গ্যালারিতে। এখানে এসেই দেখতে পাবেন Bangladesh এর সেনাবাহিনীরা কিভাবে যুদ্ধ করে তার প্রতিকৃতি। এর উপরেও অনেক কিছু আছে, আমরা সময়ের অভাবে দেখতে পারিনি, কারণ art gallery ছাড়া এই গ্যালারিগুলি ছটায় বন্ধ হয়ে যায়। যেহেতু আমাদের আসতে দেরি হয়ে গিয়েছিল আর এখন বন্ধের সময় হয়ে গেছে, তাই এখন আমরা চলে যাব art gallery তে।
জাদুঘরটি উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি উনিশশো নিরানব্বই সালে বিজয় সরণিতে বর্তমান অবস্থানে স্থায়ীভাবে স্থানান্তরিত হয়। Three D art gallery. Three D art গ্যালারিতে টিকিট প্রাইস হচ্ছে দুশো টাকা করে। এখানে ঢোকার সময় আপনাকে আলাদা আবার কিনে নিতে হবে। আর যদি চান বাইরে থেকেও কিনে নিয়ে আসতে পারবেন। আবার যদি চান যে না অন্য কিছু দেখবো না, শুধু থ্রি ডি art gallery দেখবো, সেটিও করতে পারবেন। এখানে আর্টগুলো এমনভাবে করা হয়েছে যে ছবি তুলতে মনে হবে যে আপনি সত্যি সত্যি এই জায়গায় পৌঁছে গেছেন। ছবি তোলার জন্য কিভাবে ছবি তুলবেন বা ছবি তোলার সময় কিভাবে দাঁড়াবেন সেটাও দেয়া আছে। সেইভাবে দেখে দেখে শুধু ছবি তুলবেন। এই থ্রি ডি আর্ট গ্যালারিতে ঢোকার পর কিন্তু অবশ্যই ওদের দেয়া একটা জুতো সেটা পরে নিতে হবে, কারণ যাতে ফ্লোরটা না ময়লা না হয় সেজন্য ওরা এটা দেয়। এবং এইখানে আসার পর আপনি সবচাইতে মজার বিষয় হচ্ছে ছবিগুলো এমনভাবে তুলবেন যেন মনে হয় ওদের মানে এখানে একদম রিয়েল রিয়েল মনে হয় ছবিগুলো। তো সবচাইতে মজার বিষয় হচ্ছে যে এখানে এমন একটা থ্রি ডি আর্ট আছে যেখানে বসে ছবি তোলার পর মনে হবে যে আপনি সত্যি সত্যি আমাদের অনারেবল প্রাইম মিনিস্টারের সঙ্গে কথা বলছেন। এছাড়াও মাছ ধরার ছবি, এখানে দাঁড়িয়ে ছবি তুলে মনে হবে আপনি সত্যি সত্যি মাছ ধরছেন কিংবা যুদ্ধ করছেন কিংবা আকাশে পৌঁছে গেছেন। পাখি, জঙ্গল, আলাদিন, টম এন্ড জেরি এমন কিছু নেই যে এখানে পাবেন না। মানে আপনা আপনাদের হোক, আমাদের হোক, আমাদের বাচ্চাদের হোক, বড়দের হোক, সবার পছন্দের মানে ক্যারেক্টারগুলো এখানে পেয়ে যাবেন।
এখানে আসার পর আপনার পছন্দের এমন কোনো ক্যারেক্টার নেই যে আপনি পাবেন না। আলাদিন বলেন, তারপর মিকি মাউস বলেন, তারপর বারবি ডল বলেন, এবং আমাদের সবার পছন্দের টম এন্ড জেরি বলেন, সেটাও আছে। এখানে আরও অনেক অনেক ডিজাইন আছে। এখানে আসলে এমন কিছু না, কিন্তু এখানে এই আর্টে আসলে ছবি তোলাটাই মজা। সবগুলো দেখলেই মনে হয় শুধু ছবি তুলি আর ছবি তুলি, এবং দেখতে পাচ্ছেন সবাই শুধু তাই করছে। এবং এর নিচের দিকে আছে, এটার নিচের দিকে আছে থ্রি ডি মিরর গ্যালারি, যেখানে মিররের খেলা হয়। আমি একা নামছি সেই কারণে আমি মিররের ভেতর দিকে ঢুকিনি, আমি শুধু একটু আপনাদেরকে নিচের দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমরা art gallery থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যেতে যেতে সামনের দিকে ক্যাফেটেরিয়া আছে, একটু ওইটাও দেখে যাব। ক্যাফেটেরিয়াটা দেখতে কেমন, এটা না দেখলে কেমন দেখা যায়। খাবার খাই আর না খাই, ক্যাফেটেরিয়াটা ঘুরে দেখাটা তো জরুরি, তাই না? আমরা ক্যাফেটেরিয়াও ঘুরতে আসলাম এবং ক্যাফেটেরিয়া থেকে যে প্রাইস আমি দেখেছি, আমার কাছে একটুখানি এক্সপেন্সিভ মনে হয়েছে, one is to one five hundred করে খাবারের প্রাইস। সো এটা যার যার পার্সোনাল ব্যাপার। ক্যাফেটেরিয়াটা দেখতে খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আপনারা চাইলে এখান থেকে এসে আড্ডা মেরে গল্প গুজব করে খাবার দাবার খেয়ে বাড়ি ফিরতে পারবেন। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর এবং art gallery দেখতে কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং ভিডিও দেখতে কেমন লাগলো সেটাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যেন নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে এবার বাড়ি ফেরা যাক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।